আমার জীবনে আমি বাপের কাছে মায়ের খাইছি জীবনে একবার, সেই মায়ের কখন? যখন আমি হেফজখানাতে বের হয়ে আসছি, কিতাবখানায় ভর্তি হয়েছি, তখন আমাকে এমন মারা মেরেছে আমি জীবনে এরকম মায়ের খাই নাই। কেন মেরেছে? একটাই কারণ, এই মোবাইল ফোন। আমি চাইতাম ফোন ইউজ করবো, আব্বা বলতো না, never ever you cannot use this smartphone, হবে না, এটা আমার দ্বারা হবে না। তো আমি কি করেছিলাম, চুরি করে ফোন কিনেছিলাম। আমি দুষ্টু ছিলাম, এটা আমি অস্বীকার করি না। তা আমার মনে আছে আমার বাবা জানতে পেরেছে যে আমি মোবাইল ফোন কিনেছি চুরি করে। আপনি তো কওমি আলেম, আমরা কওমি মাদ্রাসায় পড়েছি, আমরা জানি কওমি মাদ্রাসায় Android phone it is just like হারাম, একদম হারাম, কোনো দলিল লাগবে না, দলিলের কতি লাগবে না, এটা এমনি হারাম। তা আমার বাবা, আমি মোবাইল ফোন কিনেছি, আব্বা জানে, আমাকে মানা করছে যে বাবা রেখে দাও, তোমার বয়স হয়নি, বয়স হলে আমি তোমাকে নিজে কিনে দিব, সমস্যা নাই। আমি মানি নাই। তো এটা হচ্ছে আমার বাসা, this is the gate of our house, এটা হচ্ছে আমাদের দরজা। তা আমি এখানে চুপ করে বসে আছি রেগে, বাসায় ঢুকবো না, আমাকে ফোন ইউজ করতে দেওয়াই লাগবে। আব্বা আসলো, এসে হুজুর আমার এখানে আছে, এভাবে আমার ঘাড়ে হাত রেখে বলল যে বাবা আসো, বাসায় আসো, তোমাকে ফোন আমি নিজে কিনে দিব, আসো বাসায় আসো। আমি বলছি আমি যাবো না, আমার এখনই ফোন লাগবে। এই যে মায়ের শুরু হলো, মায়ের খাইতে খাইতে আমার মা দৌড়ায় আসছে যে ওরা আর মাইরেন না আপনি। ওই জীবনে একবার মায়ের খাইছি বাবার হাতে ফোনের জন্য, ওই যে আমার ঘাড় সোজা হয়েছে, ওই থেকে নিয়ে এই পর্যন্ত আমি আসছি। অতএব তোমরা যারা বাচ্চারা আছো, আব্বা আম্মা রাগ করলে মন খারাপ করবা না, মাথায় রাখবা তোমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, এটার উদ্দেশ্যই হচ্ছে তোমাদের ভবিষ্যৎ সুন্দর করবে একজন, তিনি কে? বাসায় গিয়ে অ্যান্ড্রয়েড ফোনে হাত দিবা না, স্মার্টফোনে হাত দিবা না, কখনো মোবাইল ফোনে গেমস খেলা, বাজে ভিডিও দেখা, গান দেখা, মুভি দেখা, কোনো সিনেমা দেখা যাবে না। বাচ্চারা সবাই রাজি আছো তো ইনশাআল্লাহ? আরে এত আসতে কেন রে বাবা, জোরে কও তো ইনশাআল্লাহ। আর তোমরা অনেকে কিছুটা বড় হয়ে গেছো, তারাবির নামাজও পড়াতে হবে, আস্তে আস্তে নিয়াত রাখতে হবে। এই যে আমাদের হুজুর বসে আছে আমার ডান পাশে, আমার বাবার অনেক কাছের বন্ধু। হুজুরের কাছে আমি, it has been maybe maybe seven years, সাত বছর আগের কথা, আমি নিজে ইন্টারভিউ দিয়েছি হুজুরের কাছে। হুজুর আমাকে ভালো নাম্বার দিয়েছেন, আমি সে সময় চান্স পেয়েছিলাম, আমার এখনো মনে আছে। তো ভালো হাফেজ হলে তোমার তারাবি খোঁজা লাগবে না, মানুষ তোমাকে হায়ার করে নিয়ে যাবে। এটা আমাদের ভুল ধারণা যে ভাই তারাবির নামাজ দেন না, তো পড়াই না, দেন না, হবে না এমনে। আপনাকে নিজের যোগ্যতায় অর্জন করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা এখন যেখানে বসে আছি এটি হচ্ছে কোর্ট স্টেশন থেকে ঠিক ডান দিকে লিলিহরের মোড়ে, মোড়ের পূর্বে, তাই না? এই রাস্তাতে আমাদের এই মাদ্রাসা অবস্থিত। মাদ্রাসার নাম হচ্ছে ফয়জুল কোরআন হিফজ মাদ্রাসা। আমি এখানে সবাই গ্রহণযোগ্য ব্যক্তিরা আছেন, মিডিয়ার সামনে বলছি, যারা সন্তানকে মানুষ করতে চান, এই মাদ্রাসা একটি গ্রহণযোগ্য প্রতিষ্ঠান ইন Rajshahi. I really believe that. হুজুরেরও মাদ্রাসা আছে, এটা হচ্ছে রানীবাজারে, ওটাও খুবই ভালো মাদ্রাসা। আমরা যারা সন্তানকে ভর্তি করাতে চাই, আমি আসিফের জায়গা থেকে আমি ইনশিওর করছি, because I am his student, আমি তার ছাত্র, উনি আমার ওস্তাদ। তো আমার ওস্তাদকে নিয়ে আমি এতটুকু ইনশিওর করতে চাই যে ওনার তেলাওয়াত অসাধারণ, রিসাইটেশন is really amazing. আমি আগেও শুনেছি, আমি জানি, আমি মস্ক করেছি আমার হুজুরের কাছে। তো যারা সন্তানকে হাফেজ করতে চান, এই তো অক্টোবর চলছে, নভেম্বর ডিসেম্বরের পরে ভর্তি শুরু হবে, সবাই এখানে আসবেন। মিডিয়ার মাধ্যমে বলছি সবাইকে, যদি আপনারা এখানে এসে আমার পরিচয়টা দেন, অবশ্যই এটা আপনি শিওর থাকবেন সর্বোচ্চ ছাড় দেওয়া হবে। আল্লাহ সকলের সন্তানকে যেন আলেম বানাতে পারে, হাফেজ বানাতে পারে, এখলাসের সঙ্গে আল্লাহ তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আমিন।